ভগবান জগন্নাথ উনি খেতে ভালোবাসে, নানা ভোগ পুরন্দর। রাজাপুরের জগন্নাথ খাওয়া নিয়ে মারামারি করে, কত কাণ্ড করে। একবার জগন্নাথ সবে সবে মন্দিরের মাত্র ইস্কনের পেয়েছে, এটা তো একটা ঐতিহাসিক মন্দির ছিল, কেননা জগদীশ গাঙ্গুলি বলে এক ভক্ত ছিল, সে প্রত্যেক বছর পুরীতে যেত, পুরীতে গিয়ে জগন্নাথের দর্শন করত। তো এখন বৃদ্ধ হয়ে গেছে, চোখে ভালো দেখতে পারে না, তাই কেউ নিয়ে যায়নি। তো দেখছে অনেক লোকের ভিড়, রথযাত্রা হচ্ছে, জগন্নাথের দর্শন করছে, নৃত্য করছে, আর এমন লাফিয়ে নৃত্য করছে, লাফ দিয়ে পড়েছে, দেখছে খাটের থেকে নিচে। যায়নি জগন্নাথ, স্বপ্ন দেখছিল, আর স্বপ্ন ভেঙে গিয়ে আর মন আরো খারাপ। সংকল্প নিয়েছে যে হে প্রভু, এই শরীর এই চোখ দিয়ে যদি তোমার দর্শন না পাই, গঙ্গায় গিয়ে আমি শরীর ত্যাগ করব। তো জগন্নাথ স্বপ্নে এসে বলছে, আরে না না না, আমার কাছে যদি কেউ এক পা বাড়ায় আমি দশ পা এগিয়ে এসে তাকে দর্শন দিই। তুমি গঙ্গায় গেলে আমার কাঠের একটা বিগ্রহ, কাঠের একটা খণ্ড স্পর্শ হবে, সেটা দিয়ে আমার বিগ্রহ নির্মাণ করে আমার দর্শন তুমি পাবে এবং আমার পূজা করবে। জগদীশ গাঙ্গুলি স্নান করতে গেল গঙ্গাতে। কোথায় গেল স্নান করতে? কোথায় গেল? এই কে বলছে পানা পুকুরে, পেছন থেকে শুনছি না ঠিকভাবে। কোথায় গেল? গঙ্গায়। মনোযোগ দিয়ে শুনুন। গঙ্গায় ডুব দিতেই একটা দিব্য কাষ্ঠখণ্ড সেই জগদীশ গাঙ্গুলি শরীর স্পর্শ করলো, নিয়ে এলো। কিন্তু এখন বিগ্রহ বানাবে কে? যত লোক আসে তার যন্ত্রপাতি ভেঙে যায়। তখন ভগবান বলে দিল যে যাও বেথুয়াডহরিতে, না না বেথুয়াডহরিতে নয়, বামন পুকুরে, মায়াপুরের কাছে, ওখানে একজন সূত্রধর আছে, তাকে নিয়ে এসো। গেল তার কাছে, দরজায় খোলে না, আরে ভাই চলো চলো তোমাকে বিগ্রহ বানাতে হবে। সে উত্তর দিচ্ছে, আমার কুষ্ঠ রোগ, আমি কি করে বিগ্রহ বানাবো? কুষ্ঠ রোগী কি শুনেছ কখনো সে বিগ্রহ বানাতে পারে? না, প্রভু জগন্নাথের আদেশ। তো কোন রকমে নিয়ে এসছে, আর সেই যে কাঠের খণ্ড দর্শন করে তার ব্যথা বেদনা চলে গেছিল, আর বিগ্রহ নির্মাণ শুরু করেছে। অচিরেই জগন্নাথ প্রকাশিত হয়েছে। তো তারপরে কি হয়েছে, তার পরিবারের ওপর দায়িত্ব দিয়ে জগদীশ গাঙ্গুলি দেহত্যাগ করেন। ওনার পরিবারের তিন জেনারেশন খুব ভালো সেবা করেছে, তারপরে আর কেউ ভালো সেবা করেনি। তারা অনাচারে লিপ্ত হয়ে গেছিল। সেই জন্য জগন্নাথ কি করেছে, ওখান থেকে অন্তর্হিত হয়ে গেছে। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে ফটিক চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তির কাছে জগন্নাথ পুনরায় প্রকাশিত হয়। কত বছর আগে? পঞ্চাশ ষাট বছর পূর্বে। ওনার কোনো পুত্র সন্তান ছিল না, সাত সাতটা মেয়ে। তো সাত কন্যার বিয়ে হয়ে যাওয়ার পরে, না যখন মেয়েরা বড় হলো, সেই সময় এই ফটিক চ্যাটার্জির কাছে জগন্নাথ দেব আবার পুনরায় প্রকাশিত হলো। তো উনি সেবা করছিলেন। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর উনি ভাবলেন এখন জগন্নাথকে কে দেখবে, তাই উনিশশো উনআশি সালে উনি ইস্কনের হাতে এই সেবা সঁপে দেন। উনিশশো উনআশি সাল, তখন কিছু সিগনেচার বাকি ছিল, কিন্তু মায়াপুর থেকে যা পূজারি আসতো সে কিছু ভোগ নিবেদন শুরু করে দিয়েছিল। আর তখন আমাদের গুরুবর্গরা বলল যে একবার ঠাকুরের ভোগ যদি আমরা শুরু করি, ভোগ আপনি বাড়াতে পারবো, কমাতে পারবো না, কমাতে পারবেন না। যা নিয়ম করবেন, যদি দুবেলা খেতে দেন দুবেলা খাওয়ান, তিনবেলা নিয়ম করে আবার যদি দুবেলা করেন সেটা অপরাধ হবে। তো যেহেতু সই কিছু বাকি ছিল, কিন্তু পূজারি কি মনে করলো যে মনে হয় ভোগ লাগানো যাবে না, তা পূজারি সব ভোগ লাগানো বন্ধ করে দিল। তখন পূজারি দেখছে জগন্নাথ দেব মন্দিরে নেই, কোথায় গেল? তখন দেখছে জগন্নাথ হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? মায়াপুরের দিকে। তখন জড়িয়ে ধরেছে গিয়ে জগন্নাথের চরণে যে জগন্নাথ তোমরা কোথায় যাচ্ছ? বলছে কেন তুমি চোখে দেখতে পাচ্ছ না, আমি মায়াপুরে চলে যাব। কেন মায়াপুরে যাচ্ছ? না মায়াপুরে রাধা মাধব ওখানে নানা রকমের ভোগ গ্রহণ করে, চর্ব চোষ্য লেহ পেহ। তো আমার এখানে যাওয়া ভোগ তোমরা শুরু করে দিয়েছিলে, কিন্তু এখন বন্ধ করে দিয়েছো। পুরীতে আমি ছাপ্পান্ন বার, কত রকমের চুয়ান্ন বার ছাপ্পান্ন ভোগ খাই, আমার হাত শুকায় না, আর এখানে আমাকে খেতে দেওয়া হচ্ছে না, আমি মায়াপুরে চলে যাচ্ছি। তাই তার পূজারি বলল না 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 না, আপনারা আসুন, আমরা আপনার ভোগের ব্যবস্থা করব। সেই সময় থেকে নিয়ম করা হয় ছাপ্পান্ন ভোগের, সারাদিনে ঠাকুরকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হবে। তো এইভাবে আটবার ভোগ লাগে, ছাপ্পান্ন ভোগ হয় জগন্নাথের।